আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী এলাকার গরুর হাট থেকে। দর্শক, অবস্থান করতেছিলাম জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাটে। বরাবরের মতো চলে আসলাম আবারও শুকনো হাড্ডি সার মোটাতাজাকরণ উপযোগী ষাঁড় গরুর কালেকশন দেখানোর জন্য। দর্শক, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ সেরা সেরা ষাঁড় গরুগুলো কিন্তু আপনারা এই হাট থেকে রিজনেবল প্রাইজে কিনতে পারবেন। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 7টা থেকে মোটামুটি বিকেল 4টা পর্যন্ত কিন্তু হাটটা জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। এটা কি, এটা কি কি জাতের গরু? এটা ব্রাহ্মা। দর্শক বন্ধুরা, শুরুতেই বলতেছে ব্রাহ্মা, তবে সত্যি কথা বলতে এটা সাদা শাহিওয়ালের জাত কোয়ালিটি। তো আপনাদের কেমন মনে হচ্ছে আর কেমন ধরনের ব্রাহ্মা কমেন্ট করে জানাইতে অবশ্য ভুলবেন না। মাশাআল্লাহ। বয়স কি? বয়স 6 থেকে 7 মাস। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 120।
1,20,000। দর্শক বন্ধুরা, 1,20,000 চাওয়া দাম। বয়স কেমন হবে?
বয়স 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস বয়স। 6 থেকে 7 মাস বয়স, দাম চাচ্ছে দর্শক বন্ধুরা 1,20,000। দাম করা যাবে না? দাম করা যাবে না?
যাবে যাবে।
টার্গেট কত? Last target
10 target.
বেচা বিক্রির জন্য একবারে
বেচা বিক্রি ভাই 10,000 হলে দেওয়া যাবে ভাই।
ভাঙ্গে কি? এক ভাঙ্গে কি?
হবে না ভাই, উপরে দাম বলছে ভাই, উপরে 3,000 দাম বলছে ভাই।
উপরে বলে, উপরে 3 বলে। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছি আমরা ব্রাহ্মা বলতেছে এই গরুটাকে, বাকিটা আপনাদের উপর ছেড়ে দিলাম। দাম চাচ্ছিল 1,20,000 আর বর্তমানে দাম করে 1,10,000 হলে বেচা বিক্রি করবে। তো 1 লক্ষ ভাঙতে বলায় বলতেছে যে না, পার্টি আছে 1 লক্ষর উপরে, মানে 1,03,000 পর্যন্ত কাস্টমার আছে ওনাদের, উনি 1,10,000 হলে বেচা বিক্রি করবে। তো শুরুতেই একটা ছেঁকা খাই গেছি, বেকা হয়ে গেছি। এটা শাহিওয়াল গরু, এত দাম হবে না। অবশ্যই হাট বাজারগুলো ঘুরে দেখে শুনে এরকম সুন্দর সুন্দর গরুগুলো আপনারা কিন্তু দাম দর করে কিনবেন। এছাড়াও কিন্তু অনেক গরু আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। লো বাজেটের গরুগুলো একটু আপনাদেরকে দেখাই, একবারে কম বাজেটে। হাতের এটা কি শাহিওয়াল?
দেশাল মধ্যে
দেশাল? দেশাল, এটা ঠিক আছে, এটা দেশাল। কত দাম?
চা দাম ভাই 43,
চাওয়া 43, বাচ্চা বিক্রি
এ 40-42 হলে দেওয়া যাবে, 1000 কম নিচে হবে না।
40-42, নিচে হবে না? 40 পর্যন্ত হবে।
40 41 হলেই দেওয়া যাবে। দর্শক বন্ধুরা 43 চাওয়া দাম ছিল। আর এইরকম গরুগুলা হর হামেশা দেখতেছি অনলাইনে প্যাকেজ দিচ্ছে 67 68, বাড়িতে পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবে। দর্শক কেন বাড়িতে পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবে না? কিনবে 40 দিয়ে, বিক্রি করবে আপনাদের কাছে 67 68 70 দিয়ে। তো এক গরুতে তো ডবল লাভ করে, তো গরু তো অবশ্যই গাড়ি ভাড়া ফিরিয়ে দিবেই, বাসায় তো গরু পৌঁছে দিয়ে আসবেই। এই জন্য হাট বাজারগুলো দেখবেন, তারপরে অন্যান্য জায়গা থেকে অনলাইনে গরু কিনবেন। এই না এই যে এই জায়গাগুলো থেকে কিনে নিয়ে যায়। এখন ভাই সকলের ব্যবসা, আমরা ব্যবসা নষ্ট করতে চাই না, যে কারণে ওনাদের ফেসগুলো দেখাইতে পারি না। অনেক আছে, অনেক আছে এরকম, এগুলা থেকে কিনে নিয়ে যায়, আপনাদের বাড়ি পৌঁছে দিবে, গাড়ি ভাড়া নিবে না, বাড়ির যায় টাকা নিবে, এরকম অনেক প্যাকেজ দেয়। তো অবশ্যই দেখে শুনে কিনবেন। আর কোনটা এই পারে ওই পারের গরু সেটা অবশ্যই দেখবেন। আমাদের এই অঞ্চল থেকে গরু কিনে নিয়ে যায়, বলে দেয় বর্ডার ক্রস, এগুলো সব দেশি মাল, সব তো দেশি, একবারে দেশি, এই পারেরই গরু। এই পাশে ওই এটা কার? এটা এটা
ওটা মানুষের গরু ভাই, আমি বলতে পারবো না।
এটা বলা যাবে না, না। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছিলাম এই পাশে কিন্তু শাহীওয়াল জাতের দুইটা ষাঁড় বাচ্চা আছে। জাতমান কোয়ালিটি দেখতে পাচ্ছেন শাহীওয়াল ষাঁড় গরুগুলোর আমরা একটু দামের ধারণা দেবো। ভাই জোড়া কত? ভাই জোড়া কত? 125, 1,25,000 চাওয়া। ওইটা একটু সরে দেন তো ওইদিকে। 1,25,000 চাওয়া। দর্শক বন্ধুরা প্রত্যেকটা গরু কিন্তু ডবল বডি ডবল নাভির হবে। দেখতেই পাচ্ছেন এই যেটা হলো লাল কালার আর এটা হলো সাদা কালার, শাহীওয়াল জাতের। এই যে 1,25,000 চাওয়া। বেচা বিক্রি কত করা যায় ভাই?
ভাই বেশি নিচে হবে না,
60 করে, 18-19 বলে, 60 করে পার পিস নাকি? দর্শক বন্ধুরা 60,000 করে পার পিস। হাট বাজার ঘুরবেন, সুন্দর সুন্দর গরু কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করবেন 01723081949, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হাট বাজারে যে কোনো ইনফরমেশন লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এটা সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বার। শুরুতে দুটা 60 করে 120-এ কেনা যাবে। চমৎকার ছিল। এই যে দেখেন এপাশে বেশ কটা বাচ্চা, এই যে দেশাল, একেবারে পিওর দেশাল।
দাম বেশি না ভাই, 220 দাম ভাই।
কটা? 220। কত মাইনাস করবো? ডিসকাউন্ট কত আজকে? অর্ধেক নাকি?
ভাই আপনি যেটা পারবেন সেটা ম্যানেজ করে দেন
তাই তাও গরু বেচা লাগবে।
ভাই, বেচার দরকার।
শিং ডালা দেখেন, দাঁত হয়েছে?
8টা করে দাম হয়ে ভাই।
8টা করে দাঁত হয়েছে। দর্শক এগুলা এখনো দাঁতে নেই মনে হয়, দাঁতে নেই তো। চমৎকার শিংডালা, একবারে দেশি, মানে খাঁটি দেশি যাদের লাগবে তাদের জন্য,
আরে যারা হাল করবে ভাই, হাল হাল
হাল করবে তাদের জন্য। সাদাটা কত ভাই?
সাদাটা মাত্র 52 ভাই, 4।
বেচা বিক্রি কত ভাই?
ভাই 40 হলে দেবো ভাই।
40 হয় না?
না ভাই তাহলে হবে না ভাই, দাম বেচা দাম চা দাম 52, বেচা দাম 46।
46। এটার একই না কম আছে? একই। 46,000 টাকা করে পার পিস। দর্শক বন্ধুরা, খাঁটি দেশি মাল কিনতে হলে আসতে হবে এই যে আমাদের চাপায়ের ভাইদের কাছে। ওনারা এই হাটগুলো বিভিন্ন হাটি করে, পাঁচবিবি করে, জয়পুরহাট করে। অনলি 46,000 টাকা। এই রং চং মাকে এরকম করছেন কে রে ভাই? ও বড় ভাই, এই অবস্থা গা। গাড়ি গাড়ি গাড়ির রং, গাড়ির রং কত ভাই এটা?
চা দাম 52,
বেচা
একবারে 45,
একবারে 41, 42, 45।
45।
দর্শক বন্ধুরা একদম 45, হালকা পার্সেন্ট। চাওয়া 52, বেচা বিক্রি 45। চাইলে হাটগুলা ঘুরে ঘুরে কিনতে পারবেন। এটা কার? এটা দেশি? ওর কিছু নাই, দেশি। এলা কি 40 ভাঙে? বড় ভাই 40 নিচে না 40 পর্যন্ত? 40 না, একবারে দেশি, 40 টার্গেটে। প্রচুর আমদানি। দর্শক বন্ধুরা চাইলে হাটগুলো ভিজিট করে কিনতে পারবেন। বড় ভাই কটা আছে?
তিনটে ভাই।
তিনটা বিক্রি হয়নি?
বিক্রি হয়নি।
আরে আল্লাহ। কত ভাই এটা কত প্রথমটা?
চা দাম 62 ভাই।
চাওয়া দাম 62, লাভি গলা কম্বল সব আছে। একবারে কত এটা কত?
56 দাম।
56। 55 দেখো না, 56।
হবে না ভাই।
দর্শক বন্ধুরা 56,000। এগুলা তো হালকা পার্সোনাল না, নাবি টাবি তো আছে এলার হালকা করে, দেশি নাকি?
ওলে দিয়েছি, এটা লাভই আছে।
এটা নাবি আছে। এইটা কত? এটা এটা
ওটা 48।
বিক্রি?
42 হলে বেচবো।
এটা তো 40 ভাঙের কথা, ছোট তো
এটা 37 হলে বেচবো ভাই।
একদম।
হ্যাঁ, একদম।
যেগুলা বলতেছেন এই দামে এখনো যদি কেউ নিতে চায় দিতে পারবেন তো? কাস্টমার ধরার তো দাম নয়, এটা একবারে বেচার দাম, বেচার দাম। দর্শক বন্ধুরা যাদের লাগবে সরাসরি হাটগুলা ভিজিট করে নেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের মাঝে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।